তো সব কিছু মিলায় it is a very interesting film. I think সবার আসা উচিত, ডেফিনেটলি দেখা উচিত এটা।
চক্কর দেখে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। অ্যাজ অ্যান অডিয়েন্স খুবই এন্টারটেইনিং একটা কাজ, এটা অবশ্যই আমি বলতে পারি। আর আমি যেহেতু এই ধরনের ফিল্মগুলো একটু বেশি দেখি, বাংলাদেশি ফিল্মের ক্ষেত্রেও আসলে এখন থ্রিলার জনরাটা অনেক বেশি মানে বানানো হচ্ছে এবং অডিয়েন্স রিয়াকশনটা ভালো পাচ্ছে। এখন বড় পর্দায়ও আসলে আমরা দেখতে পারবো ওটিটি থেকে বের হয়ে, এই ব্যাপারটা ভালো লেগেছে। আর পুরো টিমকে অনেক অনেক শুভকামনা। ওনারা অনেক এফর্ট দিয়ে কাজটা করেছে, এটা বোঝা যাচ্ছে। আর সুন্দর একটা মেসেজ ছিল এন্ডে, একটা চমকও আছে, সেই চমকটা নিয়ে বেশি কিছু বলবো না আমি। দর্শক আপনারা সবাই আশা করব যেদিন আসলে হলে রিলিজ পাবে আপনারা আসবেন, দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সেটা নিয়ে ছোট্ট করে একটা রিভিউ দিবেন ফেসবুকে, যাতে আপনার ফ্রেন্ড ফ্যামিলি যারাই আছে তারাও আসলে এই ফিল্মের ব্যাপারে জানতে পারে। আর শুধুমাত্র এই ফিল্ম না, বেশ কিছু ফিল্ম বের হচ্ছে ঈদে, সবগুলো ফিল্মের জন্যই অনেক অনেক শুভকামনা। না, তুমি ডিরেক্ট ওদিকে তাকাবো।
তো চক্কর খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গল্প। I think the writing was very good. আমার কাছে ভালো লেগেছে। স্ক্রিন প্লেটা খুব ইন্টারেস্টিংলি লেখা হয়েছে এখানে অ্যান্ড খুবই ক্লেভারলি লেখা হয়েছে, যে কারণে প্রত্যেকটা ক্যারেক্টার খুব আলাদাভাবে দেখতে পেয়েছি আমরা। এটার মধ্যে যে থ্রিলিং পার্টটা আছে, সাসপেন্স, ড্রামা অ্যান্ড অলসো একটা ফ্যামিলির মধ্যে রিলেশনশিপস হোক, ফ্রেন্ডশিপ হোক, অনেক কিছু এখানে তুলে এসছে। উইথ অলসো হিউমারটা খুব স্ট্রং ছিল। তো সব কিছু মিলায় it is a very interesting film. I think সবার আসা উচিত, ডেফিনেটলি দেখা উচিত এটা। ফ্যামিলি পাশে থাকলে সবসময় ভালো লাগে, অনেক ভালো লাগছে।
শালির সাথে মানে শালি হচ্ছে পুরো বিয়ে জুড়ে মজার মজার কি কি কাণ্ড করেছে?
শুধু শালি তো একজন না, আরেকজন আছে আমার, আরেকটা ভাই আছে ওর। তো এদের সাথে যখন আমার সাথে আড্ডা হয় তখন আমার কাছে আলাদা কোনো শালি বা ওরকম কোনো সম্পর্ক মনে হয় না। মনে হয় আমরা একজন একজনকে অনেক আগে থেকে চিনি আর আমরা অলরেডি একটা ফ্যামিলির মধ্যে আছি আর কি, এটাই মনে হয় সবসময়।
ভাইয়া, একজন দুলাভাই এবং অভিভাবকের জায়গা থেকে আপু যেমন একদম প্রতিষ্ঠিত, আপনার শালীকেও কি চান যে তাকেও সামনে এভাবে দেখতে চান কিনা?
দেখেন, আমি চাই ও যেটা ফিল করে অথবা ওর যদি ট্যালেন্ট থাকে, definitely O I guess I really expect যে ও মেহজাবিন থেকে আরো বড় আর্টিস্ট হোক, আরো বড় ট্যালেন্টেড কোনো একটা আর্টিস্ট হিসাবে সে নিজেকে ক্রিয়েট করুক, সেটাই চাইবো আমি। আমি ডেফিনেটলি চাই ও আরো বড় কাজ করুক, আরো ভালো কাজ করুক, আরো অনেক ট্যালেন্টেড, ও যে আসলে ট্যালেন্টেড সেটা মানুষের কাছে প্রকাশ পাক, ডেফিনেটলি।
ঈদের পরে পরিকল্পনা, আমাদের আসলে একজন হাউস হেল্প দরকার। এটা নিয়ে খুবই।
না, আমাদের ঈদে ওরকম আলাদা করে কোনো ধরনের আয়োজন করা হয় নাই। দুই পরিবার একসাথে এবার ঈদ করব, এটাই আমাদের জন্য নতুন একটা ব্যাপার এবং we are looking forward to that. ঈদের দিন সবাই আসবে, আমরা একজন আরেকজনকে দেখব। এটাই, এই জিনিসটাই যদি সুন্দর মতো হয়, এইটার প্ল্যানিং এ আছি এখনো আমি।
হ্যাঁ, একটু আগেও খাওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ।